নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কি রান্না করছি। হ্যাঁ, কাটোয়া ডাটা সবজি। এটা একদম নিরামিষ একটা সবজি। যারা আমার চ্যানেলটাকে অনেক সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। সাবস্ক্রাইব কেউ করছেন না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আরো লোক সবাই দেখতে পারে। আর কুকিংগুলো, রান্নাগুলো কেমন হচ্ছে আপনারা প্লিজ বলবেন, তাতে আমারও ভালো লাগবে। লাইক করবেন চ্যানেলটাকে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। কি কি লাগছে একবার বলে দিই। দেখুন বন্ধুরা, কাটোয়া ডাটাতে লাগছে প্রথমে কাটোয়া ডাটা, এই যে এই দেখুন আমি কেটে নিয়েছি এভাবে কাটোয়া ডাটা। আর লাগছে কাঁচা ছোলা, মানে ছোলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, ভিজানো ছোলাকে সিদ্ধ করে নিয়েছি। লাগছে স্বাদ অনুযায়ী নুন, চিনি আর বড়ি। এই যে নিরামিষ বলে একটু বড়ি দিচ্ছি। আর লাগছে দেখুন পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর একটা শুকনো লঙ্কা। আর কি কি সবজি দিচ্ছি একটু বলে দিই। সবজি দিচ্ছি, আলু দিচ্ছি, পটল দিয়েছি, বেগুন এইভাবে ডুমো ডুমো করে কাটা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর কুমড়ো। চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা কত জোর মেঘ ডাকছে, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সবজিগুলো ভাজবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আমার এই নতুন চ্যানেলটার পাশে থাকুন, অনেক ভালোবাসা দেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আলুটা দিয়ে দিলাম, তারপর দিচ্ছি পটলগুলো। আপনারাও বাড়িতে এইভাবে করে একবার খেয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে লাগে।
বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে এটা দিয়ে দিচ্ছি। আগে থেকে দিলে ফোড়নটা পুড়ে যায়, তাই জন্য আমি পরে দিলাম। আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এই বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি, একসাথেই ভাজা হয়ে যাবে। বড়িগুলো একটু এইভাবে ভেঙে দেবেন, তাহলে ভাজাটা ভালো হবে। বড়িগুলো এইভাবে একটু ভেঙে ভেঙে দেবেন। ভেঙে দিলে বড়িটা ভাজাটা ভালো হবে। তারপর দিয়ে দিচ্ছি দেখুন এই বেগুনগুলো। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে রাখা রয়েছে। অনেকে অনেকভাবে খান, আমি যেভাবে করছি একবার এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার দিচ্ছি টমেটো কুচি, কুমড়ো। তারপর দিচ্ছি দেখুন নুন আর চিনি, স্বাদ অনুযায়ী নুন আর চিনি।
সবজিটা আমার ভাজা হয়ে এসছে বন্ধুরা, সবজিটা আমার ভাজা হয়ে এসছে। এবার একে একে এই যে আদা বাটা, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এই ছোলাগুলো। এটা একটু কষানো হবে, তারপরে আমি দিয়ে দেবো শাকটা। আপনারা কাটোয়া ডাটা কিভাবে অন্যভাবে খেয়েছেন, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখুন এই শাকটা। দেখুন বন্ধুরা, আমি ডাঁটাগুলোকে এইভাবে দু টুকরো করে নিয়েছি যাতে ভালোভাবে গলে যায়। আপনারাও এইভাবে করে নেবেন যাতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এটা খুবই কম সময় আর কম খরচা, চটজলদি একটা রেসিপি আছে। আমার ভিডিওগুলোতে আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব কম সময় চটজলদি রেসিপিগুলো করি। যেহেতু এখন দৈনন্দিন জীবনে মানুষ অনেক ব্যস্ত রয়েছে।
এবার আমি দিয়ে দিচ্ছি দেখুন সর্ষে গুঁড়ো, সর্ষে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, সর্ষে পাউডার। সর্ষে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, সর্ষে পাউডার। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। অল্প জল দেবেন। এবার আমি ঢাকা দিয়ে দেবো, এটা সিদ্ধ হবে। নামানোর টাইমে একটু ঘি দিয়ে দেবেন। যারা ঘি খান না, ঘি দিতে চান না। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেবো। এই দেখুন পুরো শুকিয়ে গেছে। এই দেখুন, আপনারাও এরকম শুকিয়ে নেবেন, অল্প জল দিলে শুকিয়ে যাবে এবং সিদ্ধও হয়ে গেছে ডাঁটাটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে। এটা খুবই একটা সুস্বাদু খেতে, আপনারা রুটি দিয়েও খেতে পারেন আর ভাত দিয়েও খেতে পারেন। খুবই সুন্দর একটা সবজি, নিরামিষ সবজি। দেখুন।